দেখাও, এই পুরা পাটটা ঠিক করে তুমি কাজ করে দাও। মানে এই পুরা আশেপাশে পুকুরের সব জায়গায় যেখানে ময়লা আবর্জনা আছে সব তুমি পরিষ্কার করে দাও। আমি এখানে আছি, কোনো সমস্যা হলে আমাকে একবার ডাক দিবে।
হ্যাঁ স্যার, আমি এই সারা প্রজেক্ট দিয়ে আপনাকে ঠিক করে দিচ্ছি, আপনি একটু আশেপাশে থাকেন, কেউ আসলে এটা আপনি ঠিক করে দিন।
আচ্ছা, সমস্যা নেই, তুমি কাজ করো।
হ্যাঁ।
ও, এনে এলাকায় কাজ হচ্ছে, বস কোনো বিষয়টা জানে না, বস বিষয়টা জানা আছে না।
তাহলে বস, খালি তো এইসব দিক ধরেন, কাজ কাম তো ভালোই হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম। এলাকার কি খবর রে?
ভালো আছো?
এলাকার অবস্থা তো খারাপ।
কি আবার খারাপ?
ওই একটা প্রজেক্ট হয়েছে না?
হ্যাঁ।
এই পুকুরে মাছ ছাড়েছে।
হ্যাঁ।
ওই সব কাম টাম করতেছে, জানেন নাকি?
কারা রে এরা? কারা? আমার এই এলাকায় একটা আমারে মালামাল ছাড়া চলে না, ওরা এসে বলেছে কেন? কারা?
ওই দিক কাম টাম করতেছে।
এ, চলেন তো, চলেন তো, মেশিন টেশিন রেডি করো তো ভাইয়া।
আই তো।
মেশিন লাও। এ কিডা? এ কাজ বন্ধ কর।
হ্যাঁ,
কাজ বন্ধ কর। কাজ বন্ধ কর। এ, তুই কে এলাকায় কাজ করার মতো দেখলি? তুই জানিস নি? তুই জানিস নি এলাকায় তুই কাজ করার মতো দেখলি?
এ দিকে তোর বাপের ডাক নিয়ে আয়, যা।
স্যার, জানেন আমাকে ওখানে কাজ জব করে দিতে, আপনি একটু আসতেন।
তারা বন্ধ করে দিয়েছে, চলো তো যাই দেখে আসি।
ওরা
এ, কিডা?
কি হয়েছে এখানে?
কি হবে আবার?
তোমরা কারা?
আমরা কারা তোমার তো জানি লাভ নেই এইটা।
আমার পুকুর, আমার প্রজেক্ট, এই বিষয়টা আমার জানা লাগবে না?
তুই যে এলাকায় প্রজেক্ট করেছিস, আমাকে চাঁদা দিছিস?
আপনাকে আমি চাঁদা দিয়ে কাজ করব।
এই লাগে কিন্তু আমরাই দাদা, আমরাই কিন্তু তুলি চাঁদা।
যাও কাজ করো, কে আছে আমি
এ, অত বেশি বলা যাবে না।
যাও, কিছু
হ্যাঁ, অত বেশি বলা যাবে না।
হ্যাঁ?
বস, আপনি বিষয়টা দেখেন তো, আমার কিন্তু রাগ উঠে যাবে না বস।
কি হয়েছে কি তোমার?
আপনারা গায়ে হাত দিচ্ছেন কেন?
কি হবে তাই?
গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা?
সত্ত্বেও আপনি কাজ করতে বলছেন মানে?
আপনারা গায়ে হাত দেওয়া ঠিক না, আমি বলতেছি আবার।
কি ঠিক হবে? হ্যাঁ? আপনি কি ঠিক মিক আপনার আমার কি বোঝাচ্ছেন নাকি?
গায়ে হাত দেওয়া এসব ঠিক না।
গায়ে হাত দিলে আপনি কি করবেন?
আপনি কি করবেন?
আপনি ঠিক কি না হবে না হয় আপনি কি বোঝাচ্ছেন?
এই কার্ডটা দেখেন তো।
কিসের গাড়ি রে?
ভাই তো রেপ বারো।
বস,
দাঁড়ান। কি হয়েছে?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
কি হয়েছে? এই এলাকার পাতি মাস্তান তুই?
দাঁড়ান,
তুই এলাকার পাতি মাস্তান? হ্যাঁ?
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
নেতা হয়ে গেছিস এই এলাকার?
ছাড়েন স্যার, যান।
হ্যাঁ? নেতা হয়ে গেছো? এই, তুমি কে? তুমি কে? এই, তুমি কে? তুই আমাকে চিনিস আমি কে?
স্যার, স্যার, এবার মতন ক্ষমা করে দেন স্যার। স্যার, এবার
তোকে বললাম আমি গায়ে হাত দেওয়া ঠিক না, তুই তাও আমার গায়ে হাত দিল।
স্যার, এবার মতন ক্ষমা করে দেন স্যার, প্লিজ।
নেতা হয়ে গেছিস?
Sir, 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 এবার মতন ক্ষমা করে দেন,
পাতি মাস্তান, তোকে আজকে জেলে ঢুকাবো, চল।
স্যার।
Sir, sir.
আর কোনোদিন নেক্সট টাইমে তোর আজকে আমি মিনিমাম 5 বছরের জেল দেওয়াবো তোকে।
স্যার। Sir, sir.
তুই এলাকার পাতি মাস্তান, র্যাব 12-র গায়ে হাত দিস তুই?
স্যার।
হ্যাঁ? তুই নেতা হয়ে গেছিস এই এলাকার। জেল দেখতেছিস তো, এই যে জেল দেখ।
স্যার।
জেলের মধ্যে ঢুকা দেবো, তোর কোন আব্বা এসে তোকে বাঁচা নিয়ে যায় তাও আমি দেখতে।
এবার কোনোদিন স্যার
নেতা হয়ে গেছিস তুই, তুই র্যাব 12-র গায়ে হাত দিস? হ্যাঁ?